Vivek Agnihotri র নতুন ছবি the Delhi files Bengal chapter, এই ছবিটা নিয়ে কিন্তু দর্শকদের মধ্যে এক্সাইটমেন্ট রয়েছে, কারণ Mithun Chakraborty আবারও কিন্তু তার ছবিতে আমরা মিঠুন চক্রবর্তীকে দেখতে পারবো। তার শুটিং অলরেডি আপনারা জানেন যে দিল্লিতে শুরু হয়ে গেছে। Exclusive Updates গত বছর আমি কিন্তু দিয়েছিলাম যে এই ছবির দুটো পার্ট আসতে চলেছে। আজকেও আমি এক্সক্লুসিভ কিছু আপডেটস দেবো। Vivek Agnihotri Mithun Chakraborty সম্পর্কে কি বলেছেন সেটা কিন্তু এক্সক্লুসিভলি জানাবো। এবং সব থেকে বড় বিষয়, এই ছবিতে কি নামাশি চক্রবর্তী, মিঠুন চক্রবর্তীর ছেলেকে আমরা দেখতে পারবো এবং কাস্ট কে কে থাকছেন, পল্লবী যোশী Vivek Agnihotri র ওয়াইফ এবং এই ছবির সহ প্রযোজনা তিনি করছেন, আগেও তিনি করেছেন কাজ, তো তিনি কিন্তু এই ছবিতে আবার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন। তাছাড়া মিঠুন চক্রবর্তীর সাথে আমরা কাকে কাকে দেখতে চলেছি এবং এই ছবিটি পনেরোই আগস্ট যদি আসে, পনেরোই আগস্ট যদি অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট করা হয়, পনেরোই আগস্ট করা হয়েছে এবং যা শুটিং চলছে, যদি পনেরোই আগস্ট হলে রিলিজ করে তাহলে কিন্তু ওয়ার টু এর সাথে একটা বড় ক্ল্যাশ আমরা দেখতে পারবো। সেই ক্ল্যাশে কি আমরা Vivek অগ্নিহোত্রীকে দেখতে পারবো যে সে জিতলো নাকি সে হেরে যাবে? দেখা যাক, এই ভিডিওতে আমরা কিন্তু ডিটেলস আলোচনা করব। তার আগে বলে রাখি যে সমস্ত আপডেটস আপনাদের কাছে আমি দিয়ে থাকি সবার আগে বহুবার দিয়েছি। অনেকে ফৌজি নিয়ে আপডেটস চেয়েছেন, ফৌজি নিয়েও আমার কাছে আপডেটস রয়েছে, তবে রয়েছে হয়ে যদি একবারে সব দিয়ে দিই তাহলে কিন্তু আপনারা Saha talkies বারবার ভিজিট করবেন না। সেক্ষেত্রে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আপনাকে কিন্তু পাশে থাকতে হবে, বেল আইকন যেটা রয়েছে টিপে রাখুন, তার আগে সব খবর কিন্তু আপনারা এই চ্যানেলেই পাবেন। যাই হোক, আমি যদি মিঠুন চক্রবর্তীর পরবর্তী ছবি নিয়ে কথা বলি, তার বাংলায় তো শ্রীমান ভার্সেস শ্রীমতী রয়েছে, প্রজাপতি টু এর জন্য কিন্তু তিনি নেক্সট মান্থে উড়ে যাবেন লন্ডনে, নেক্সট মান্থের শেষ দিকে যাবেন, মার্চের তিন তারিখে শিডিউল রয়েছে। এটা একদমই এক্সক্লুসিভ খবর, কিন্তু মেবি আমরা একদম ফেব্রুয়ারির শেষ দিকে তাকে আমরা দেখব যে তিনি উড়ে গেছেন, যদি কোনো সমস্যা না হয়। তার দিল্লি ফাইলসের শুটিং কিন্তু প্রায় কমপ্লিট। আপনাদের জানিয়ে রাখি যে এই ছবির ক্ষেত্রে Vivek Agnihotri তিনি যখন দাদাসাহেব ফালকে পুরস্কার পান Mithun Chakraborty গত বছর শেষ দিকে, তখন তিনি এক্সক্লুসিভলি মিডিয়া হাউসে জানান যে মিঠুন চক্রবর্তীর মতো এত বড় মাপের অভিনেতা, তিনি একটা লাইনে বলেন যে সিঙ্গেল স্ক্রিনের সব থেকে বড় অভিনেতা, ভারতবর্ষের সিঙ্গেল স্ক্রিনের সব থেকে বড় অভিনেতা হলেন Mithun Chakraborty. এবং শুধু তাই নয়, তার কাজ আমরা ছোটবেলায় দেখেছি, তার কাজ দেখে আমরা বড় হয়েছি, কিন্তু সব থেকে বড় বিষয় তার সাথে কাজ করতে পারবো, এটা আমার অনেক বড় সৌভাগ্যবান আমি নিজেকে মনে করছি। এবং Mithun Chakraborty যে ছবিতে থাকেন তিনি শুধুমাত্র তিনি খুব হিসেব করে কাজ করেন, তাকে যে চরিত্র দেওয়া হয় তিনি সেই চরিত্রের মধ্যে কিন্তু ঢুকে গিয়ে নিজেকে ওই চরিত্রের মধ্যে বারবার করে মেলে ধরার চেষ্টা করেন। Vivek Agnihotri জানিয়েছেন যে এই ছবিতেও কিন্তু তার চরিত্রের মধ্যে অনেক চমক রয়েছে এবং তিনি চরিত্রটাকে ডার্ক শেডের আড়ালে কিন্তু তুলে ধরার চেষ্টা করেছেন। Vivek অগ্নিহোত্রীর আগের ছবি the Tashkent files, Delhi sorry the Kashmir files, the vaccine war ছবিগুলো আপনারা দেখেছেন। যদিও অনেকে বলেন প্রোপাগান্ডা ছবি, the Kashmir files সব থেকে বড় হিট ছবি ছিল। আমার মনে হয় প্রোপাগান্ডা থাকলেও ছবিটাকে এক্সিকিউশন করা হয়েছিল, তার মধ্যে যেটুকু সত্যতা ছিল, যেটুকু সত্যতা তিনি তুলে ধরার চেষ্টা করেছেন। এবং আমি জানি, আমি যেহেতু ইতিহাস পড়েছি বা বিষয় সম্পর্কে জানি যে সেই সময় কি হয়েছিল বা সেই সময় মানুষের মধ্যে কী করা হয়েছিল, অবশ্যই সেখানে রংচং মাখিয়ে বাড়ানো হয়েছে গোটা বিষয়টাকে। এক্সিকিউশন এবং অভিনয় কিন্তু দুর্দান্ত, টপ নচ ছিল সেই ছবির কাজে।
আমি যদি the Delhi files নিয়ে কথা বলি, the Delhi files শুধুমাত্র পল্লবী যোশী নন, Mithun Chakraborty রয়েছেন, তার সাথে রয়েছেন অনুপম খের এবং আর বাদ বাকি যে সমস্ত শিল্পীদের দেখতে পারবো তারা হলেন পুনিত ইসার, গোবিন্দ নামদেব, বাব্বু মান এবং পালমি ঘোষ। এছাড়াও শাশ্বতকে আমরা দেখতে চলেছি এবং তার ছেলে নামাসি চক্রবর্তীকে অফিসিয়ালি থাকবে এই ছবিতে, তার কিন্তু কোনো আভাস আমরা এখনো পর্যন্ত পাইনি। তবে একটি ছবি শাশ্বত পোস্ট করেছিলেন, আপনারা জানেন, সেখানে কিন্তু আমরা নামাসিকেও দেখতে পাচ্ছি। তো অবভিয়াসলি Mithun Chakraborty তার এই ছবিতে কিন্তু মিঠুন চক্রবর্তীর জন্য তার ছেলেকে হয়তো এই ছবিতে একটা সুযোগ দিলেও দিতে পারে। দেখা যাক তার ছেলে থাকে কি থাকে না, সেটা কিন্তু বড় কথা নয়। Mithun Chakraborty রয়েছেন, এটাই কিন্তু সব থেকে বড় নিউজ। এবং এই ছবির দুটো চ্যাপ্টার আমি আগেই বলেছি, first chapter the Bengal files, এবং এই যে চ্যাপ্টার এখানে কিন্তু বাংলার বেশ কিছু সত্য ঘটনা তারা তুলে ধরার চেষ্টা করেছেন এবং সেই সময় রাজনৈতিকভাবে কী প্রভাব ফেলেছিল এই যে ঘটনাটা তৈরি হচ্ছে the Bengal ফাইলসে, সেই সময় যেরকম রাজনৈতিকভাবে গোটা বিষয়টা পরিবর্তন হয়েছে, তার ফলে দিল্লিতেও কিন্তু সেই ঘটনার প্রভাব গেছে। তাই জন্য এই ঘটনাগুলোকে বেছে নেওয়া হয়েছে এবং যে জটিলতাটা রয়েছে ঘটনার, এই জন্য পরিচালক ঠিক করেছেন দুটো ভাগে ভাগ করবেন। প্রথম ভাগটা হবে the Bengal files. এই ছবির পনেরোই আগস্ট যদি রিলিজ করে তাহলে ওয়ার টু এর সাথে একটা অবভিয়াসলি একটা ক্ল্যাশ আমরা দেখতে পারবো। দেখুন, ক্ল্যাশটা বড় কথা নয়, যে কোনো ছবির সাথে ক্ল্যাশ হতেই পারে। একটা ভালো ছবি, দর্শক কিন্তু ভালো ছবিকেই বেছে নেন। যেহেতু Vivek Agnihorti একটু পরিচিত মুখ, Mithun Chakraborty, অনুপম খেরের মতো বড় বড় নাম রয়েছেন এখানে, এবং যেহেতু বেঙ্গল চ্যাপ্টার, বেঙ্গলের একটা অধ্যায় এখানে তুলে ধরা হবে, ভালো বা খারাপ সেটা কিন্তু পরের বিষয়, দর্শকদের মধ্যে কিন্তু একটা এক্সাইটমেন্ট থাকবে। দর্শক কিন্তু ছবিটা একবার হলে হলে ভিজিট করতে যাবেন। ওয়ার টু যেহেতু ফ্র্যাঞ্চাইজি ভালো রয়েছে, ওয়ার একটা খুব আমার বলবো আমার ভালো লেগেছিলো ছবিটি এবং ওয়ার একটা বড় ছবি ছিল সেই সময়। ক্ল্যাশ হলেও হলে কিন্তু দর্শক ছবিটি দেখতে যাবেন। দেখা যাক কীভাবে হলগুলো বন্টন করা হয় বা ভারতবর্ষের বিভিন্ন জায়গায় হলগুলোতে দুটো ছবি কীভাবে শো দেওয়া, শোয়ের ওপর অনেক কিছু নির্ভর করছে। আমি কিন্তু এক্সাইটেড হয়ে রয়েছি দেখার জন্য। আপনাদের কি মতামত? অবশ্যই আপনারা দিল্লি ফাইলসের জন্য কতটা এক্সাইটেড হয়ে রয়েছেন। মিঠুন চক্রবর্তীকে অন্য অবতারে দেখতে পারবেন। একটা ছবি রিলিজ করেছে মিঠুন, আমি সেটা নিয়ে আলাদা একটা ভিডিও তৈরি করবো মিঠুনের লুকটা নিয়ে। দারুণ একটা লুক দেওয়া হয়েছে Mithun Chakraborty, সেখানে ভিডিও একটা আসবে অবশ্যই এবং ফৌজি নিয়েও আপডেটস আসবে। অপেক্ষা করুন, চ্যানেলটি পাশে থাকুন, ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন। আপনাদের মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। জয় হিন্দ।